হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে চুলের খুশকি দূর করার জন্য এবং চুলের গোড়া মজবুত করার জন্য ভেষজ গুণ সম্পন্ন একটা খুব সুন্দর নারকোল তেলের রেমেডি নিয়ে। তোমরা বন্ধুরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো যে আমি কি কিভাবে এই তেলটা তৈরি করলাম।
নমস্কার বন্ধুরা, আমি তোমাদের বন্ধু মনিকা মন কিচেন অ্যান্ড ব্লগ থেকে চলে এসেছি আজকে আরও একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে। আজকে আমি তৈরি করব মাথার চুলের জন্য তেল, যেটা হলো আমাদের সবে সবারই কিন্তু এখন বর্ষাকালে চুল পড়ার খুব সমস্যা হচ্ছে। তাই জন্য দেখো বন্ধুরা, আমি নিয়ে নিয়েছি নারকোল তেল, দেখতেই পাচ্ছ কতটা পরিমাণ আছে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম, একশো ষাট গ্রাম রয়েছে। আর তার সঙ্গে কি কি দিচ্ছে এই দেখো, রয়েছে আমাদের গাছের জবা ফুল, তার সঙ্গে একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর তার সঙ্গে রয়েছে ক্যাস্টার্ড অয়েল অর্থাৎ তিসির তেল রয়েছে, খুব মোটা ঘন পরিমাণ কিন্তু এই তেলটা। আর কি কি দিচ্ছি দেখো বন্ধুরা, এর সঙ্গে দিচ্ছি মেথি, এগুলো তো আমাদের রান্নাঘরে সব সময় থাকেই, তো দিয়ে দিচ্ছি মেথি, আর তার সঙ্গে দিয়ে দেবো কালো সর্ষে। তো আজকে আমার এই তেলটা তৈরি করতে বন্ধুরা বেশি কিছু লাগছে না, এই হাতের কাছে মানে রান্নাঘরে তোমাদের সবার কাছেই থাকে কিন্তু এই উপকরণগুলো দিয়েই আজকে আমি তৈরি করে ফেলবো মানে খুশকি দূর করার জন্য একটা ভেষজ গুণ সম্পন্ন নারকোল তেল। তোমরা আমার শেয়ার করা প্রত্যেকটা ভিডিওয় অনেক ভালোবাসা দিচ্ছ, তাই আবারও শেয়ার করতে চলে এলাম যে আমি কিভাবে ঘরোয়া তেল তৈরি করছি চুলে ইউজ করার জন্য, ব্যবহার করার জন্য। তো দেখো পুরো তেলটা আমি ঢেলে নিলাম এই পাত্রটার মধ্যে। এবার একের পর এক পরিমাণ মতো জিনিস আমি তেলের ওপর দিয়ে দেবো। তো দেখো নারকোল তেলের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো মেথি, তোমরা তোমাদের আন্দাজ মতো ঠিক মেথিটা দিয়ে দেবে, যে পরিমাণ তেল হবে সেই পরিমাণ দিয়ে দেবে। আর দেখো দিয়ে দিচ্ছি কালো সর্ষে, মেথি দেওয়ার পর কালো সর্ষে দিয়ে দিলাম। এই একের পর এক কিন্তু আমি যেগুলো গুছিয়ে রেখেছি এগুলো দিয়ে দিচ্ছি। এবার কেটে রাখা যে কুচনো পেঁয়াজটা ছিল সেটাও দিয়ে দিলাম, একটাই কিন্তু দিয়েছি বন্ধুরা, ছোট সাইজের একটা পেঁয়াজ। আর এখানে আমি দিয়ে দেবো দেখো বন্ধুরা আমার ক্যাস্টার অয়েলটা, দেখো ঠিক কতটা পরিমাণ মোটা, বেশ গাঢ় একদম ক্যাস্টার অয়েলটা, তাই খুব বেশি পরিমাণ দিচ্ছি না, অল্প পরিমাণই দিচ্ছি। ক্যাস্টার্ড অয়েলটা দিয়ে দিচ্ছি। তিসির তেল যেহেতু আমার কাছে ফ্ল্যাক্সিডও ছিল, তিসি ছিল, গোটা তিসিতে আমি তেলটাই দিয়ে দিলাম। আর সঙ্গে দিয়ে দিচ্ছি, তার সঙ্গে দিচ্ছি কিন্তু দেখো জবা ফুলগুলো, কুড়িও রয়েছে, ফোটা ফুলও রয়েছে, পঞ্চমুখী জবাও রয়েছে। তো সব দিয়ে এবার কিন্তু এটাকে আমি গ্যাস ওভেনে বসাতে চলে যাব। তো বন্ধুরা দেখো আমি চলে এসেছি এখন রান্নাঘরে। এবার গ্যাসটা শুধু অন করে নেওয়ার পালা, গ্যাস অন করলেই ব্যাস সব কিছু এবার আমার রেডি হয়ে যাবে। তো গ্যাসটা দেখো বন্ধুরা আমি অন করে নিলাম। এবার কিন্তু তেলটা এবার ফুটতে শুরু করবে, ফ্লেমটা একটু জোরেই দিয়ে দেবো।
বন্ধুরা তোমরা আমাকে বেশ ভালোই সাপোর্ট করছো, আমার ভিডিওগুলো দেখছো, দেখে কিন্তু আমার খুব ভালোই লাগছে। তো দেখো বন্ধুরা আমি গ্যাসের ফ্লেমটা বেশ বাড়িয়ে দিয়েছিলাম, আবার একটু কমিয়ে দিচ্ছি, আবার বাড়াচ্ছি, আবার কমাচ্ছি। তো এই করতে করতে দেখো বেশ তেলটা ফুটেই উঠেছে। আমি চাইছি তেলটা যাতে একটু তাড়াতাড়ি করে ফুটে ওঠে। তো দেখো ফুটেই উঠেছে।
বেশ সুন্দর একটা ঘ্রাণ ছাড় মানে গন্ধও আসছে, খুব সুন্দর ঘ্রাণ আসছে। তোমরাও যখন এটা বাড়িতে তৈরি করবে তোমরাও দেখবে একটা খুব সুন্দর ঘ্রাণ লক্ষ্য করতে পারবে, মানে খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। আমি তো পাচ্ছি বন্ধুরা, যখন তেলটা যত ফুটছে ততই কিন্তু, আর দেখো পুরো তেলটা যেন সাদা ফেনায় ফেনা তৈরি হয়েছে। তোমরা মাঝে মাঝে এরকম করে একটা চামচ দিয়ে কিন্তু নেড়ে দেবে। এদিকে দেখো বন্ধুরা চড়বড় করে বেশ ফুটছে আমার তেলটা, আর ভেতরে যেসব জিনিসপত্র দেওয়া আছে সেগুলোও কিন্তু দেখো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, তেলের সঙ্গে মিশে গেছে। পেঁয়াজটাও দেখো লাল লাল হয়ে গেছে, একদমই হয়ে এসেছে। আর দেখো প্রচণ্ড কিন্তু ফেনা হয়েছে, একটা সাদা ফেনা হয়েছে। তোমরাও যখন বাড়িতে এরকম তৈরি করো তোমাদেরও এরকম ফেনা হয়েছিল কিনা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। কিন্তু বন্ধুরা দেখো আমি তৈরি করতে এসে দেখছি ফেনা হচ্ছে প্রচণ্ডই। তো আমার তেল একদম রেডি হয়ে গেছে, দেখেছো বন্ধুরা, আমি গ্যাস অফ করে দিয়েছি। এবার ঠান্ডা করে নেওয়ার পালা। আমি এখন রান্নাঘর থেকে চলে এসেছি একদম পাখার নিচে, দেখো তেলটাকে ঠান্ডা করে নেওয়ার জন্য বন্ধুরা। তো আমি এটাকে কিন্তু ছাঁকবো না, এইভাবেই ছেড়ে দেবো। এইভাবেই যখন ঠান্ডা হয়ে যাবে একটা বয়মে এটাকে কিংবা কাচের শিশিতে আমি এটাকে এইভাবেই রেখে দেবো। এইভাবেই এর গুণাগুণ এর মধ্যে যেগুলো দেওয়া আছে তার গুণাগুণগুলো যেন তেলের মধ্যে একবারেই মিশে থাকে, যার জন্য আমি কিন্তু এটাকে ছাঁকবো না। তো বন্ধুরা তোমাদের আজ এই ভিডিওটা কেমন লাগলো? যদি আজকে আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। মন কিচেন অ্যান্ড ব্লগ তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানাই, আন্তরিক শুভেচ্ছা। তোমরা সকলে খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সকলকে অনেক অনেক ভালোবাসা। তোমরা এইভাবেই আমাকে সাপোর্ট করো, পাশে থাকো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Tata, bye bye, love you বন্ধুরা। দেখা হবে আবারও পরবর্তী ভিডিও।